আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওটিতে ১৮তম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার ফলাফল নিয়ে যে জটিলতা তৈরি হয়েছে এবং একটি নতুন করে সমস্যা তৈরি হয়েছে সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা বিশ্বস্ত কিছু পোর্টাল থেকে এই তথ্যগুলো এসেছে, সেই আমার এই চ্যানেলের কপিরাইট সংক্রান্ত জটিলতার কারণে আমি এই পোর্টালগুলো সম্পর্কে, পোর্টালগুলোর নাম সম্পর্কে আপনাদের কাছে কিছু বলতে চাচ্ছি না। কিন্তু যে বিষয়টা আসতেছে সেই বিষয়টা হচ্ছে যে এই এপ্রিল মাসের শেষ দিকে অর্থাৎ ২৮ এপ্রিলের রেজাল্ট প্রকাশ করার একটি সম্ভাব্য তারিখ ছিল, কিন্তু সেই তথ্যটা আনঅফিসিয়ালি সেটা বলা হচ্ছে যে মে মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। কিন্তু এগুলা কিন্তু কোনোটাই অফিসিয়াল সিদ্ধান্ত নয়। আমি আমার চ্যানেলের নিয়মিত যারা দর্শক রয়েছেন তাদেরকে এই বিষয়টা নিশ্চিত করতে চাই, যেহেতু অফিসিয়াল কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আসেনি, সো আপনারা জাস্ট কয়েকটা দিন ধৈর্য ধরেন। আশা করা হচ্ছে এপ্রিল মাসের শেষ সপ্তাহের যে কোনো দিনই রেজাল্ট প্রকাশ করা হবে। সবাইকে ধন্যবাদ।